প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কায়েম হোসেন জয়, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের জেনারেল ম্যানেজার। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে আসার মূল কারণ হচ্ছে আমাদের ডিসেম্বর মাসের এর সবচেয়ে বেস্ট সেলস, আমাদের তো প্যাকেজ অনেকগুলো, তার ভিতরে সবচেয়ে বেস্ট 10টি প্যাকেজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অর্থাৎ এই শীতেও প্যাকেজগুলো খুব ভালো চলতেছে। তো আমি বেশি কথা না বেরিয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। আমাদের 10 নম্বরের 10টি প্যাকেজের ভিতরে 10 নম্বর যে প্যাকেজটা সেটা দিয়ে আগে শুরু করতে যাচ্ছি। সেটা হচ্ছে এরকম দুইটা শরীফ সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, যার বাজার মূল্য খুচরা মূল্য হচ্ছে 70 টাকা করে হলে 140 টাকা দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার এবং একটি 60 টাকার একটি হচ্ছে 10 লিটার বালতি। অর্থাৎ এখানে হচ্ছে 240 টাকার প্রোডাক্ট, 240 টাকার প্রোডাক্ট ক্রেতারা কিনতে পারবে 100 টাকায় এবং আমাদের যারা কাস্টমার তারা কিনতে পারবেন হচ্ছে 73 টাকা 70 পয়সা। এটা কিন্তু নিট প্রাইস, হ্যাঁ, এখানে নিট প্রাইস। এরপর যাবতীয় খরচ হচ্ছে আমাদের কাস্টমাররা অর্থাৎ আমাদের ডিলাররা বহন করবে। এটা হলো 10 নম্বর প্যাকেজ। এই ডিটারজেন্ট হচ্ছে আপনি শরীফ না নিলে চাইলে সাহাও নিতে পারবেন, সাহা নিয়েও এই প্যাকেজটা নিতে পারবেন। মানে আমাদের কাছে শরীফ এবং সাহা দুইটা মালই অ্যাভেলেবেল আছে, যে কোনো দুইটা মাল যে কোনো একটা নিতে পারবেন। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের 9 নম্বর প্যাকেজে। 9 নম্বর প্যাকেজে কি আছে সেটা হচ্ছে একটা ডিটারজেন্ট পাউডার, 70 টাকা দামের একটি ডিটারজেন্ট পাউডার, একটি হচ্ছে বিউটি সাবান, আপনার 45 টাকা দামের একটা বিউটি সাবান, একটি 25 টাকা দামের একটি বল সাবান, একটি 100 গ্রাম ডিশ বার যার বাজার মূল্য 15 টাকা, এবং হচ্ছে একটি 15 টাকা দামের একটা মাজুনি, এক পিস মাজুনি ও 10 টাকা দামের একটা সাবান কেস। এই সর্বমোট 6 আইটেম, সর্বমোট 6 আইটেম আমাদের কাছ থেকে কিনতে পারবেন হচ্ছে মাত্র 67 টাকা 35 পয়সা, বিক্রি করবেন 100 টাকা। এখানে এই 6 আইটেম খুচরা বাজার মূল্য আছে 180 টাকা। 180 টাকার পণ্য বিক্রি করবেন 100 টাকা, আপনার কেনা থাকবে 67 টাকা 35 পয়সা। আচ্ছা, এবার আমরা চলে যাব হচ্ছে আমাদের 8 নাম্বার প্যাকেজে। 8 নাম্বার প্যাকেজটা হচ্ছে একটা হচ্ছে 20 ওয়াট এলইডি লাইট, যার বাজার মূল্য 100 টাকা, একটা 20 ওয়াট এলইডি লাইট। এই শীতে সবচেয়ে বেশি চলতেছে স্যান্ডেল, একজোড়া স্যান্ডেল 60 টাকা দামের একজোড়া স্যান্ডেল। এরপর হচ্ছে একটা বল সাবান, 25 টাকা দামের একটা বল সাবান, একটা হচ্ছে ডিশ বার, 15 টাকা দামের একটা ডিশ বার, এবং একটা হচ্ছে মাজুনি। অর্থাৎ এই 1 2 3 4 5, এই 5 আইটেম, অর্থাৎ এখানে খুচরা কিনতে গেলে কাস্টমারের হচ্ছে লাগবে 210 টাকা। 210 টাকার পণ্য আপনারা কিনতে পারবেন হচ্ছে 63 টাকা 85 পয়সা, বিক্রি করবেন 100 টাকা। এই শীতে এই প্যাকেজটা খুব দুর্দান্ত চলতেছে, আপনারা দেরি না করে প্যাকেজটা নিয়ে শুরু করতে পারেন বিজনেস। এরপরে আমরা যেটা দেখাবো 7 নাম্বার প্যাকেজ, সেটা হচ্ছে একটি ডিটারজেন্ট, একটি 70 টাকা একটা ডিটারজেন্ট পাউডার এবং একটি 32 ওয়াট এনার্জি লাইট, 100 টাকা দামের একটি এনার্জি লাইট ও 60 টাকা দামের এক প্যাকেট মশার কয়েল। এই প্যাকেজটা বর্তমানে খুব হেভি চলতেছে, অর্থাৎ লাইট, কারণ এই এনার্জি লাইট আপনার 100 টাকার নিচে এনার্জি লাইট খুব ক্রেতারা কোথাও থেকে কিনতে পারবে না। সেক্ষেত্রে আমরা একটা এনার্জি লাইট, একটি 70 টাকা একটি ডিটারজেন্ট পাউডার ও এক প্যাকেট মশার কয়েল, এটা বিক্রি করাচ্ছি মাত্র 100 টাকায়। এটা এখানে সর্বমোট 230 টাকার পণ্য। খুচরা কিনতে গেলে কাস্টমারদের 230 টাকা লাগবে। 230 টাকার পণ্য আপনারা বিক্রি করতে পারবেন 100 টাকায়, আপনাদের কেনা থাকবে মাত্র 72 টাকা। এরপরে যেই সাবানটা সবচেয়ে বেশি চলে, ফোরকানের ফিল সাবান, এটা হচ্ছে আপনার একটা সাবান 17 টাকা 50 পয়সা করে কেনা পড়বে, অর্থাৎ 4টা সাবান বিক্রি করতে পারবেন হচ্ছে 100 টাকায়, আপনাদের কেনা থাকবে 70 টাকা, বিক্রি 100 টাকা। এখানে খুচরা মূল্য হিসাব করলে প্রায় 180 টাকার সাবান আছে, যেটা বিক্রি করবেন 100 টাকা, আপনাদের কেনা থাকবে 70 টাকা। অথবা আমাদের কাছে আরেকটা সাবান আছে, ফিল সাবান না নিয়ে যদি মিয়ান সাবান নেন, এটা হচ্ছে 70 গ্রামের সাবান, এটা আপনাদের কেনা থাকবে 15 টাকা 30 পয়সা, অর্থাৎ এটা চাইলে 5টা সাবানও 100 টাকায় বিক্রি করতে পারবেন। এটারও খুচরা মূল্য হচ্ছে 45 টাকা, বিক্রি করতে পারবেন 5টা সাবান 100 টাকায় বিক্রি করতে পারবেন, অথবা 4টা সাবান 100 টাকায় বিক্রি করতে পারবেন। তো আজ দেরি না করে প্যাকেজগুলো অর্ডার দেন, দুর্দান্তভাবে চলতেছে আমাদের এই প্যাকেজগুলো। আপনার যদি একটা অটো গাড়ি থাকে, অথবা একটা সিএনজি থাকে, অথবা একটা মিনি ট্রাক থাকে, অথবা প্রাইভেট কার থাকে, তাহলে এই প্যাকেজ নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। যদি আপনি 100 প্যাকেজ মালও সেল করতে পারেন, তাহলে দৈনিক 3000 থেকে 4000 টাকা ইনকাম করতে পারবেন। অথবা যদি সর্বনিম্ন 50 প্যাকেজ মালও সেল করতে পারেন, তাহলে 1500 থেকে 2000 টাকা ইনকাম করতে পারবেন। তো দেরি না করে ব্যবসায়ী হন, সফল হন। এরপরে আপনাকে যে প্যাকেজটা দেখাবো সেটা হচ্ছে আপনার 3 জোড়া স্যান্ডেল। এই শীতে সবচেয়ে চমৎকার যেটা সেই প্যাকেজটা চলে আমাদের, এই স্যান্ডেলটা শীতে সবারই প্রয়োজন হয়, অনেকের বাসা বাড়ি বিল্ডিং এর কারণে ফ্লোরে হয়, টয়লেটে প্রয়োজন হয়। এরকম 3 জোড়া স্যান্ডেল যেটা আপনার কেনা পড়বে 75 টাকা, বিক্রি করবেন 100 টাকা। এখানে যদি জোড়া 60 টাকা করেও ধরেন, তাও এখানে আপনার 180 টাকার পণ্য আছে, যেটা আপনি 100 টাকা বিক্রি করবেন, আপনার কেনা থাকবে 75 টাকা। এরপরে আমরা হচ্ছে আপনাকে 5 নাম্বার যেটা আমাদের প্যাকেজ চলে, আপনার 5 নাম্বার যে প্যাকেজটা, সেই প্যাকেজটা দেখাবো। সেটা হচ্ছে আপনার একটা হচ্ছে এইরকম একটা ডিটারজেন্ট পাউডার, যার বাজার মূল্য 70 টাকা, এবং একটা 100 টাকা দামের একটা গামলা, বিশাল গামলা, এটা কিন্তু অনেক বড় গামলা, একটা গামলা, এবং হচ্ছে একটা 30 টাকা দামের একটা গোসল মগ। অর্থাৎ কেনা থাকবে 73 টাকা 35 পয়সা, বিক্রি করবেন 100 টাকা। আচ্ছা, এরপরে আমরা চলে যাব আমাদের 4 নাম্বার প্যাকেজে। 4 নাম্বার প্যাকেজটা যেহেতু দুর্দান্ত চলতেছে, সেটা হচ্ছে আমাদের 3 প্যাকেট ডিটারজেন্ট। এই সময় গত ডিসেম্বর মাসে আমাদের এই ডিটারজেন্ট প্যাকেজটা প্রচুর চলছে, যেটা 3 প্যাকেট ডিটারজেন্ট, যার বাজার মূল্য 70 টাকা। 70 টাকা হলে 3 প্যাকেট ডিটারজেন্টের দাম আসে হচ্ছে আপনার 210 টাকা। তো 210 টাকার পণ্য আপনি 100 টাকায় বিক্রি করবেন, আপনার কেনা থাকবে মাত্র 72 টাকা, মাত্র 72 টাকা। চাইলে শরীফও নিতে পারবেন অথবা সাহাও নিতে পারবেন, দুইটা মালই অ্যাভেলেবেল আছে, যে কোনোটা চেয়ে নিতে পারবেন। আমাদের যেটা 2 নাম্বার প্যাকেজ, যেটা দুর্দান্ত প্যাকেজ চলে, সেটা হচ্ছে এরকম 5 প্যাকেট নুডলস। বর্তমানে এই শীতে অথবা আমাদের এই প্যাকেজটা খুব প্রচুর চলতেছে। 5 প্যাকেট এদের চানাউল্লা নুডলস, এরপর এরকম একটা 30 টাকার মগ, একটা 15 টাকার বাটি, একটা 10 টাকার চামচ ও একটা 20 টাকার ঝুড়ি। অর্থাৎ এখানে 180 টাকার পণ্য।
বিক্রি করবেন মাত্র 100 টাকায়, আপনার কেনা থাকবে 65 টাকা 66 পয়সা। মাত্র 65 টাকা 66 পয়সায় কিনে আপনি এটা 100 টাকায় বিক্রি করবেন। এখানে 180 টাকার পণ্য আছে, অর্থাৎ 5 প্যাকেট নুডলস যদি কেউ 100 টাকায় কিনে তাহলে তাকে আপনি একটি ঝুড়ি, একটি মগ, একটি বাটি ও একটি নুডলস খাওয়ার বাটি ফ্রি দিতে পারবেন। অর্থাৎ এই 4টা পণ্য এই 5 প্যাকেট নুডলসের সাথে ফ্রি। এই প্যাকেজটা দুর্দান্ত চলতেছে, তো আপনি চাইলে এই প্রোডাক্টটা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, অথবা যারা আমাদের কাছ থেকে এখন বর্তমানে প্রোডাক্ট নিচ্ছেন তারা এই প্যাকেজটা নিয়ে স্টার্ট করতে পারেন নতুন করে। এরপরে সবচেয়ে 1 নাম্বার প্যাকেজ যেটা আমাদের সবচেয়ে বেস্ট সেল হচ্ছে এখন, অর্থাৎ শীতে বলেন বা গত ডিসেম্বর মাসে সবচেয়ে বেশি সেলস করছে হচ্ছে আমরা এই প্যাকেজটা। এটা হচ্ছে আমাদের 4 প্যাকেট নুডলস, 4 প্যাকেট নুডলস যার বাজার মূল্য 20 টাকা করে হলে 80 টাকা, এবং 2 প্যাকেট সেমাই যার বাজার মূল্য 20 টাকা করে হলে 40 টাকা, অর্থাৎ এখানে 120 টাকা। এবং 18 পিসের এক প্যাকেট লিচু, মামা লিচু, যার বাজার মূল্য খুচরা মূল্য 36 টাকা, এবং একটা হচ্ছে 20 টাকার একটা ঝুড়ি। অর্থাৎ এই 4 আইটেম, এই 8 আইটেম আপনারা কিনতে পারবেন মাত্র 67 টাকা 10 পয়সা। এখানে 170 টাকার পণ্য আছে, আপনারা বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়, আপনাদের কেনা থাকবে 67 টাকা 10 পয়সা। এছাড়াও এই সানাউল্লাহর পাশাপাশিও আপনারা আমাদের কাছ থেকে আপনার দিলের নুডলস নিতে পারবেন, দিলের সেমাই নিতে পারবেন, এবং আমাদের আরেকটা নুডলস আছে ইয়ামিন, এটাও নিতে পারবেন। তো আপনাদের যেই নুডলসটা যেই সেমাইটা নিয়ে যে বিক্রি করতে স্বাচ্ছন্দ্য ফিল করেন সে সেইটা নিয়ে বিক্রি করতে পারবেন। খুবই ভালো মানের এবং উন্নত মানের নুডলস সেমাই এটা। এবং আমাদের এছাড়াও এই প্রত্যেকটা প্রোডাক্টকে আপনাদের প্যাকেজ হিসাবে নিতে হবে এমন না, আপনারা চাইলে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা করে খুচরা হিসেবেও কিনে বিক্রি করতে পারবেন। তো এই ছিল আমাদের ডিসেম্বর মাসের সবচেয়ে বেস্ট সেলস, অর্থাৎ আমাদের প্যাকেজ তো অনেকগুলো, এর ভিতরে মাত্র 10টি প্যাকেজ যেটা সবচেয়ে বেশি চলছে, ওই 10টি প্যাকেজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই আমাদের পেজটি লাইক দিয়ে পাশে থাকবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। এই বলে আমার ভিডিও থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, KM Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।